Himnagar শনি মন্দিরের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও যে শোভাযাত্রা, কলস যাত্রা, সেটা Himnagar থেকে দেখতে পাচ্ছেন। হিমনগরের এলাকার যারা রয়েছে তারা এই শোভাযাত্রা করে যে চামুন্ডা মন্দির রয়েছে সেখান থেকে কলসের মধ্যে জল নিয়ে মাথায় করে সুন্দর সুসজ্জিত অবস্থায় আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে তারা এগোচ্ছে। হিমনগরে যে শনি মন্দির রয়েছে প্রতি বছরই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই শোভাযাত্রা অনুষ্ঠিত হয় এবং সেই শোভাযাত্রাকে সুন্দরভাবে করতে উদ্যোক্তারা যেমন সচেষ্ট রয়েছে, পাশাপাশি ডানকুনি থানার পুলিশও গোটা যে এই শোভাযাত্রা সেটাকে সুষ্ঠুভাবে করার জন্য যাবতীয় নিরাপত্তা তারা মোতায়েন করেছে। এবং দেখা যাচ্ছে শনি মন্দিরও দারুণভাবে সেজে উঠেছে এবং আগামীকাল এই যে শনি মন্দিরের প্রতিষ্ঠা দিবস সেই উপলক্ষে আর একটি বর্ণাঢ্য শোভাযাত্রা হবে, সেখানে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করবে এমনটাই কিন্তু উদ্যোক্তারা বলছেন। এবং এই যে কলস যাত্রা, এই কলস যাত্রা যেমনটা আমরা জানতে পারছি যারা মহিলারা অংশগ্রহণ করেছে তারা প্রত্যেকেই কিন্তু নির্জলা, অর্থাৎ তারা উপোস করেছে এবং এই কলস যাত্রায় মন্দিরে এসে জল ঢালার পর তারপর তারা যে উপোস সেটা ভাঙবে এমনটা জানা যাচ্ছে।
প্রথম সবাইকে শুভেচ্ছা জানাই। দেখুন, প্রতিবারে না এবারেও বাড়ির মহিলারা আরো বেশি বেরিয়েছে, প্রায় হাজারের উপর কলস নিয়ে আজকে এই পদযাত্রায় বের হয়েছে। Himnagar থেকে চামুন্ডা মায়ের মন্দির, চামুন্ডা মায়ের মন্দির থেকে Himnagar এসে জল দেওয়া হয়। আগামী দিন শোভাযাত্রা আছে আমাদের, আপনার Himnagar থেকে বোদের বিল হয়ে চামুন্ডা মায়ের মন্দির পর্যন্ত। আজকের থেকে কালকে আরো বেশি উৎসাহ দেখা যাবে। আজকে ধরুন কুম্ভ মেলার জন্য অনেক ছেলেরা নেই যেতে, কিন্তু কালকে সব আজকে সব ফিরছে সব, কালকে থেকে আরো বেশি হবে। তা সবাইকে বলছি, ডানকুনির সমস্ত জায়গায় বলছি কালকে শোভাযাত্রায় অংশগ্রহণ করার জন্য। খুব দারুণ, প্রতিবারের ন্যায় পুলিশ প্রশাসন আমাদের পাশে থেকেছে, এবারও আসে। ডানকুনি থানার আইসি, পুলিশ প্রশাসন সবাইকে ধন্যবাদ জানাই।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
এটা নিয়ে দশম বছর আমাদের। এটা আমাদের মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা দিবস, মানে আঠারো উনিশ তারিখেই আজকে দশ বছর আগে আমাদের মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল। সেই উপলক্ষে আমরা প্রত্যেক বছরই আঠারো উনিশ তারিখে আমরা এই উৎসবটা পালন করি। আজকে আঠারো তারিখে কলস যাত্রা, যেখানে পনেরোশো কাছাকাছি মহিলা অংশগ্রহণ করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনি ঘুরে দেখাতে পারেন। হ্যাঁ, আর এটা চামুন্ডা মন্দির থেকে শুরু করে আমাদের Himnagar মন্দিরে শেষ। আগামীকালকে শোভাযাত্রা আছে। কালকে শোভাযাত্রায় কমসে কম আট থেকে দশ হাজার লোক মানে অংশগ্রহণ করেন আমাদের এই শোভাযাত্রায়। এই Himnagar মন্দির থেকে শুরু করে দিল্লি রোড হয়ে আপনার বন্দর মিল থেকে চামুন্ডা মন্দির পর্যন্ত শেষ।
এবং এই দুদিন ব্যাপী যে অনুষ্ঠান, আজকে প্রথম দিনে যেমন কলসযাত্রা হলো, আগামীকাল বর্ণাঢ্য শোভাযাত্রারও কথা রয়েছে, সেখানেও হাজার হাজার মানুষ অংশগ্রহণ করবেন। আর এভাবেই কিন্তু বছরের পর বছর দেখা যাচ্ছে যে এই যে হিমনগরের যে শনি মন্দির, সেই শনি মন্দিরের যে যে প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রথম দিনে কলসযাত্রা এবং দ্বিতীয় দিনে কিন্তু বর্ণাঢ্য শোভাযাত্রা হয়। এবং এভাবেই বছরের পর বছর ধুমধাম করে মহা সমারোহে কিন্তু পালিত হয়ে আসছে এই হিমনগরের শনি মন্দিরের যে উৎসব, সেই উৎসব। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে, সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।